এই 4 নম্বর যে প্রশ্নটা আছে আমরা এটাও একটু জানার চেষ্টা করব। রাইট, লেখো, এ শর্ট কম্পোজিশন অন, ছোট্ট একটা রচনা লেখো, কার উপরে? A tourist place that visited, যে তুমি একটা পর্যটন স্থান বা জায়গা পরিদর্শন করেছিলে সেটা সম্পর্কে লেখো। তাহলে এখানে আমি তোমাদের সুবিধার্থের জন্য লিখে রেখেছি, এ টুরিস্ট একটি পর্যটন প্লেস জায়গা that visited যেখানে আমি পরিদর্শন করতে গিয়েছিলাম। The name of the tourist place is Saint Martin's Island, যে সেন্ট মার্টিন দ্বীপে আমি পর্যটনে গিয়েছিলাম বা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে আমি বেড়াতে গিয়েছিলাম। I went there last December, আমি সেখানে গত ডিসেম্বরে গিয়েছিলাম। My parents, আমার পিতামাতা, and young sister were with me, যে আমার বাবা মা এবং ছোট বোনের সাথে সেখানে গিয়েছিলাম। We stayed there for 4 days, সেখানে আমরা 4 দিন অবস্থান করেছিলাম। We stayed, আমরা অবস্থান করেছিলাম, there for 4 days, আমরা সেখানে 4 দিন অবস্থান করেছিলাম। I visited the coral in different shapes and colors, আমরা পরিদর্শন করেছিলাম কোরাল বা প্রবাল যে দ্বীপ আছে সেখানেও আমরা পরিদর্শন করেছিলাম এবং তার বিভিন্ন আকার এবং রং দেখেছিলাম। I also, আরও, I আরও আমি স দেখেছিলাম very clean and blue water in the Bay of Bengal. যে আরও আমি দেখেছিলাম বঙ্গোপসাগরের স্বচ্ছ পানি, স্বচ্ছ নীল পানিও দেখেছিলাম। আমি আরও বঙ্গোপসাগরের স্বচ্ছ নীল পানিও দেখেছিলাম। তো এই ছোট্ট ক্লাসগুলো তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. All the best.